এতদিন আসেনি কেন?
বাড়ি ছিলাম না।
এই তোকে জিজ্ঞাসা করছি আমি, তোকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ,
এক চোখ কান নাক বন্ধ করে ওদিকে মুখ করে বসে থাক, মনে করে নেই। কি লিখবি বাবা? এ খাতায় কি লিখবি তুই বল? ওয়ান টু নাকে চন্দ্র।
আন্টিকে বলো না।
এই আমার তোমার পেটটা দেখাচ্ছি কি বলো?
রিশা হচ্ছে না, রিশা হচ্ছে না, কি করছো?
বার করো, বার করো, বার করো।
ওভাবে হয় না, ওভাবে করে না।
হুম,
আন্টির কাছ থেকে দেখে নাও কিভাবে করবে।
এই স্লেটটা তো পায়ে পড়লে পায়ে যাবে ভেঙে।
Good afternoon.
হ্যাঁ হ্যাঁ, ওই মনে হয় রিশা।
তুমি তো বলে দিতে পারো যে প্যাকেটের থেকে বের করে রেখে দেবে, তাহলে আর এই খাটনিটা তোমার করতে হবে না।
এদিকে এসো সূর্য, সূর্য এদিকে এসো। এই লাইনটা লিখে দিয়ে এটা দেখে দেখে দুবার লিখবে, এই লাইনটা লিখে দিয়ে এটা দেখে দেখে দুবার লিখবে। এদিকে এসো রিশা, চক কই? রিশা চক কোথায় গেল? এই চক কই রিশা? যে চকটা পড়ে গেল তুই বললি এখানে কার চকটা কই?
ওগুলো তো ওরই, এই ও তো এঁকে দিয়ে গেল আমার বোনকে।
দাও একটা দাও।
ঠিক আছে, ব্যাগে আর একটা আছে, ব্যাগে আর একটা আছে, এসো।
আবার
क्या खबर बोल। हाँ, सब ठीक है। আচ্ছা, আমার এই ফোন নাম্বারটা ভুলে আছে ব্যাংকের কাগজে, দেখি এইখানে ঠিক করে দেবো আমি।
ওই যে নাম্বারটা আমার কাছে আছে ওইটাই তো নাকি?
হুম হুম।
চলে যাবো এখন ছেলে পাঠিয়ে। বলেছে তো চলে যাবো।
আমার কাছে ফোন নাম্বার
বলছে ওকে।
হুম, ভালো। তুমি কেমন আছো?
চেয়ার ছিল না একটাও, তারপরে ওই শুভঙ্কর যাচ্ছিল, আমি বলে মন্দিরের কাছে চেয়ার আছে না কেনে তো বলতে দিচ্ছে ওই চেয়ার দুটোই ভাঙা,
চেয়ার মনে হচ্ছে ওই ঘরে গেছে।
Good afternoon, good afternoon.
ওই দুটোই ভাঙা, ওই চেয়ারগুলো। এই ওঠো চেয়ারগুলো ওঠো ওঠো, ওই চেয়ার দুটোই ভাঙা।
হ্যাঁ, চেয়ার দেবো? ও আচ্ছা।
দুটোই ভাঙা।
হ্যাঁ দেখো আমি দিয়ে গেলাম, আমি দুটো জিনিস আমি পড়ে আছি, আমি এটা ভালো, নিচেরটা তো একদম পুরোই ভাঙা, ওটাও ভাঙা,
ওরা ভাঙলো। না, এটা ভাঙা নেই।
ওই তো ফাটা দেখলাম আমি।
না না, রাত্রিবেলা এইটা ফাটা ছিল, এটা আমি চেয়ার
ও এই দাগটাকে আমি ভাবছিলাম, আমি বাবা
চেয়ার ছুঁড়ে মেরেছি, ওই জন্য এটা ফেটে গেছিল, আমিই মেরেছি।
How are you? I am fine. How are you?
Isha বসো, টাটা করো।
টাটা।
Are you absent? না গো, কিছু না, এমনি। আমার কিছু হয়নি, এমনি মাথা যন্ত্রণা করছে তার জন্য আর কি গো।
বসো ঈশা। ঈশা স্লেট কোথায় গেল? দেখো আমার সব ব্যাগের নিচে আছে। হ্যাঁ আর চকটা দেখো না, না ঈশা হাতিয়ে গেছে দেখি। আমার হাতে ওই
আচ্ছা, thank you.
Slate নয় চক।
কবে?
বলো এ ওই ও ও এ ওই ও ও এ ওই ও ও।
নিউ যারা জয়েন্ট হচ্ছ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই কি হলো? এদিকে আসো, ওদিকে যেও না, এদিকে আসো, মা তো ওখানে আছে।
আমি আমি একটু ঘুরে আসবো বাড়ি থেকে, বাবাকে চাবিটা দিয়ে আসবো। ঠিক আছে, তাহলে ওখানে যাও, আমি বসছি, ওখানে যাও, যাও ওখানে যাও।
ওই ছোট্ট বোনটা কাঁদেনি কিন্তু, দেখ দাদা ওখানে দাঁড়িয়ে আছে, খাচ্ছিস? তোর মা ওখানে বসে আছে, তুই বারবার যাচ্ছিস কেন মার কাছে?
তোমাকে ধরতে আসছে, দেখো দেখো তোমাকে ধরতে আসছে। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি না।
তোমার তো হাতে খড়ি হয়নি, হয়েছে?
হাই, কতজন জয়েন্ট, লাইক করো লাইভটাতে।
হাতে খড়ি হয়েছে? তাহলে আসো দেখি স্লেটটা আছে আমার কাছে। স্লেটটা নিয়ে আয়। রিশা, এবিসিডি লিখতে হবে।
আমি যাচ্ছি না, আমি বসছি।
ও তো ছোট আটটা না কোথা থেকে
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দেখি।
ও কিছুই পারে না লিখতে।
ও লেখার এখনো বয়স হয়নি।
বাইরে প্রচুর রোদ রোদ উঠছে আজকে। আমি যাচ্ছি না তোমার, তুমি লিখবে তো তাহলে?
এটা ধরো, এটা দিয়ে ধরো।
ঠিক আছে, আমি যাবো না, তুমি লিখবে তো? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চলো।
বাড়ি যাবো, বাড়ি যাবো,
এখন ইয়ে বাবা, আমি এখানে বসে আছি, আমি যাবো না এখান থেকে।
আমি যাব
ঠিক আছে, পা তুলে বসবো, পা তুলে বসবো, ঠিক আছে যাও। আর ওই যে লিখছে দেখো, বনুটা লিখছে কত সুন্দর।
যাব না,
আমি বাড়ি যাচ্ছি না, আমি বাড়ি যাবো না আজকে, আমার মাথা যন্ত্রণা করছে তো, আমি একটু বসে থাকি এখানে।
এদিকে আয়। এই
যাও যাও যাও, একটু লিখে এসো।
যাব না।
ওই দেখো বুনুটা কত সুন্দর লিখছে দেখো।
এবার লিখো এল।
ওয়াও,
নখ ঘষা হয়ে যাচ্ছে। এন এন, এবার লিখো এন এন।
হ্যালো,
অনেক লেখা হয়েছে না? হ্যাঁ বাবা।
একটু কি কষ্ট, কি হয়েছে? আমি তো যাচ্ছি না বললাম। ঠিক আছে, আমি এখানে বসে আছি, আমি যাচ্ছি না, আমি বাড়িতে যাচ্ছি না, আমি বসে আছি। ঠিক আছে, আমি বাড়িতে যাচ্ছি না, বসে আছি, যাও তুমি লেখো। তুমি যদি না লেখো তাহলে আমি চলে যাব।
যাব না,
ঠিক আছে, আন্টি প্রার্থনা করাবে, যাও যাও, আমি যাচ্ছি না, যাও।
যাবে না, বাড়ি না,
কোথায় যাব না? বাড়ি যাব না? ঠিক আছে, ছেলেটা তোলো, ছেলেটা তোলো, যাবো না, যা।
যাবে না,
আবার কতদিন আসোনি কেন?
তাহলে তো যাবো না বললাম।
কতদিন আসোনি কেন?
বাড়ি যাব, বাড়ি যাব।
না আসলে হবে, আসতে হবে তো।
তুমি বসো।
এই তো ভালোই। আর আমি তো বসেই আছি, আমি যাচ্ছি না।
বাড়ি যাবো।
আর মাথা যন্ত্রণা করছে।
বাড়ি যাব।
না, বাড়ি যাবো না এখন। এখন এখন পড়তে হবে, স্কুলে এসছো, স্কুলে আসলে পড়তে হয়, লিখতে হয়।
না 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 ভাই। যাব না।
তুই কিভাবে কাঁদছিস দেখবি, কিভাবে কাঁদছে। তুই দুষ্টুমি তো। যাও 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 যাও, আমি যাচ্ছি না, যাও।